আজকের এই বদলাল চকে আমাদের সবাই হাজার হাজার মানুষের উপস্থিতি। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন পরশুদিন ডাক দিয়েছিল মেছেদায়, আজকে বদলাল চক, কাল মহিষাদল, পরশু নন্দকুমার, তারপরে আছে শ্রীরামপুর, সিদ্ধাবাজার, নন্দীগ্রাম, চণ্ডীপুর। এ তো প্রাণপ্রিয় ভাইজানের অনুপস্থিতিতে এত হাজার হাজার লোক। আমার নেতা এখনো আসেনি, তিনি যখন আসবেন পূর্ব মেদিনীপুর জেলায় অচল হয়ে যাবে। শুধু আমাদের উপস্থিতিতে আজকের জেলার কয়েকটা অংশ হাজার হাজারের উপস্থিতি। শুধু জানিয়ে রাখলাম, আমাদের নেতা আসবে, জেলা জুড়ে জমায়েত হবে, একত্রিত হয়ে সবাইকে আসতে হবে। তারপরে দেখা হবে কলকাতার রাজপথে। একদিন দেখবেন দিল্লিতেও পৌঁছে গেছি আপনাদেরকে নিয়ে। সাথে আছেন তো? আদা রসুনের গরম দেখাবেন তো? মনে রাখবেন, মুসলমানরা যতটা ঠান্ডা ততটা গরম। অতএব আমার পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছিল যে মোদিকে ধন্যবাদ জানাই এ কারণেই যে অকারণে এই ঘুমিয়ে থাকা জাতিকে জাগাবেন না, প্রত্যাহার করে নেন। আর একটা কথা বলতে চাই, আপনারা দেখেছেন, জানেন এবং শোনেন, একটা প্রচলিত কথা আছে, আমাদের তৃণমূল সরকার নাকি মুসলিম দরদি, তাই আখ্যা আছে তো না নেই? এই তৃণমূল সরকার যদি মুসলিম দরদি হয় তাহলে আমরাও দেখব তিনার হস্তক্ষেপ কত দূর পর্যন্ত থাকে। মুসলমানের কলিজাতে আঘাত এনেছে, ইমানকে দুর্বল করেছে, তাই যদি হয়ে থাকে আমরাও দেখব তিনার পিটিশন জমা পড়ে কিনা সুপ্রিম কোর্টে। আমরা এও দেখতে চাই যে সমস্ত এমপিরা তারা লুকিয়ে ঝুপিয়ে বসেছিল, অন্যান্য ইস্যুতে তো বেশ ভালো আওয়াজ মারে, এই ওয়াকেবে তো আওয়াজ শুনতে পাই না দু একজন ছাড়া। আমরা বুঝি না যে তিনজন এমপি যায়নি, দেখলাম তো ঘাটালে আমাদের দেব দাদা, তিনি তো ওয়াকফ বিলের তিনি প্রেজেন্ট ছিলেন না, কিন্তু রামনবমীতে হই হই করতে দেখেছি।
বিষয়টা হচ্ছে, আমি আমার বক্তব্যে বলেছিলাম যে তৃণমূল বিজেপি সেম সেম, তার একটা নিদর্শন তো এইগুলো, বুঝি না? আমরা সব নজর রেখেছি, সংখ্যালঘুরা ভোটের সময় তার হিসাব বুঝে নেবে। তাই আমরা বক্তা আছে, সময় কম, শুধু আরেকটি কথা বলে শেষ করব। অমিত শাহজি বলছেন এবং তার সঙ্গে চামচা বেলচারা যে আইন তো পাস হয়ে গেছে, ওদেরকে মানতেই হবে। বাবু, মানবো না, মানবো না, এই আইন আমরা মানছি না, মানবো না, এই আইন আমরা মানছি না, মানবো না। অমিত শাহ তো ভাই মানছি না, মানবো না। তাই আপনাদেরকে সকলকে আমরা অগ্রিম একত্রিত হওয়ার আওয়াজ দিচ্ছি। পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সকলে একত্রিত হয়ে প্রাণপ্রিয় ভাইজানের উপস্থিতিতে এক বৃহত্তর আন্দোলনের ডাক হতে চলেছে। আপনারা সকলে মিলে সামিল হবেন এবং এই আন্দোলনকে জারি রাখবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আইমা জিন্দাবাদ, প্রাণপ্রিয় ভাইজান জিন্দাবাদ।